সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম জীবন গল্পে স্বাগতম ক্যামেরার সামনে ছোট্ট একটি বন্ধু রয়েছে তার জীবন গল্প তুলে ধরবো আসসালাম আলাইকুম আপু আসসালাম কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপু আপনার নাম কি শাপলা শাপলা জি জি শাপলা গ্রামের বাড়ি কোথায় চট্টগ্রাম চট্টগ্রাম চট্টগ্রামের মেয়ে না জি আচ্ছা শাপলা পরিবারে কে কে আছে বাবা মা আমি তোমার বাবা মা আর তোমার আম্মু কি করে বাসা বাড়িতে কাজ করে মানে মানুষের বাসা বাড়িতে কাজ করে তাইতো ঠিক আছে আচ্ছা সাপলা তোমার পরিবারে তাহলে তোমার মা বাবা আর তুমি আছে তাই তো ঠিক মতো পরিবারটা চলে না কোনো মানে বাবা যতক্ষণ উপার্জন করতে পারে ভালোভাবে চলে করতে না পারলে তোমরা কি ভাড়া বাড়িতে থাকো না নিজেদের বাড়িতে নিজেদের বাড়িতেই নিজেদের বাড়িতে তোমাদের গ্রামের বাড়ি কি গ্রাম সাইজে না শহরে একটু গ্রাম গ্রাম সাইজে জমি জমা কেমন আছে বোন তেমন নাই তেমন নাই মানে ধরতে গেলে দিন আনি দিন খাই জি আচ্ছা ঠিক আছে আচ্ছা সাবলা আমাদের সংবাদ কিভাবে পেলে তুমি বলো তো আমাদের খোঁজ কিভাবে পেলে আমার একটা ফ্রেন্ড মাধ্যমে ওর বিয়ে হয়েছে ও সুখে আছে ও আচ্ছা আচ্ছা এটা জেনে তারপরে আপনাদের সন্ধানে আসলাম ও আচ্ছা আচ্ছা তাহলে আপনি আমাদের ক্যামেরার সামনে কেন এসেছেন আমি একজন ভালো মনের মানুষ চাই আপনি একজন ভালো মনের মানুষ ভালো মনের মানুষ চান তাই তো জি আচ্ছা ঠিক আছে আপনি ভালো মনের মানুষ চাচ্ছেন আহ তো বিয়ে শির জন্য তাই না আচ্ছা দেখতে কেমন হতে হবে বোন বয়স না মনের মতো হবে আমাকে একসাথে দুজনে থাকবো বয়সটা কোনো বিষয় না মানুষটা মনের মতো হতে হবে তাই তো ঠিক আছে মানুষটা যদি মনের মতো হতে মানে যদি তার বয়স সত্তর বছর হয় তাও কোন বিষয় না সে যদি অতীতে বিয়ে শি করে থাকে কারণ শুনো মানুষটা ভালো হলে হয় ও আচ্ছা আচ্ছা ভেবে বলতেছেন তো জি আচ্ছা সাপলা যদি কোনো হৃদয়বান ব্যক্তি আপনাকে বিয়ে করতে চায় আপনার দায়িত্ব নিতে চায় সে প্রবাসী হয় সে যদি আপনাকে প্রবাসী নিয়ে যেতে চায় তার সমস্যা আছে না সে আমাকে যদি গ্রহণ করে নেয় বা ওর জীবন সঙ্গী করে নেয় আমার তো যাওয়ার কোনো আপত্তি নেই আপনার তো সুপ্রিয় দর্শক এই বন্টির নাম সাপলা গ্রামের বাড়ির চিটাগাং যদি কোনো হৃদয়গণ ব্যক্তি ওনার সাথে যোগাযোগ করতে চায় ওনার সাথে কন্ট্যাক্ট করতে চায় ডিসপ্লে তে দেওয়া একটি নাম্বার রয়েছে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার ইংস